বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আলোচনা করব গরু ছাগলের খাবারে রুচি বৃদ্ধি করে এমন গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে। বন্ধুরা, এই মেডিসিনটি দামে কম, মানে ভালো, পরিমাণে বেশি, উন্নত ফর্মুলা এবং ইহা রুমেনে প্রোটিনের কাজ করে থাকে এবং রুমেনকে রাখে সুরক্ষিত। অতএব ভিডিওটি একদম টেনে দেখবেন না। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই, শীতকালে গরু খাবার খাওয়া কেন কমিয়ে দিচ্ছে, কি এমন মেডিসিন আছে যা খাওয়ালে গরু ভালো খাবার খাবে? তো এই ভিডিও পরামর্শটি শুধু তাদের জন্য। আপনাদের গরু থাকবে ভালো, হবে স্বাস্থ্য এবং আপনারা থাকবেন চিন্তামুক্ত। এই ভিডিওর মাধ্যমেই আপনারা সব কিছু জানতে পারবেন। বন্ধুরা, শীতকালে গরমকালের তুলনায় খাবার পানি বেশি দিতে হবে। অনেকে গরুর গোসল করান না, ফলে পানি শূন্যতা দেখা দেয় এবং গাভীর শরীর বা গরুর শরীর গরম হয়, যার ফলে খাবার খাওয়া কমিয়ে দেয়। বন্ধুরা, আসুন মেডিসিনটি সম্পর্কে জেনে নেওয়া যাক। মেডিসিনটি রেনেটা কোম্পানির রুমেন ই পাউডার। এটি রোমন্থক প্রাণীর প্রাকৃতিক পুষ্টি প্রিমিক্স নামে পরিচিত। 100 গ্রামের এই পাউডারটির দাম মাত্র 80 টাকা। এই রুমেন ই পাউডারে রয়েছে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, পেপটাইডস, কোষ প্রাচীর, কার্বোহাইড্রেট, নিউট্রিশন এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ এই পাউডারটি। এই পাউডার খাওয়ালে গরু যা হবে বা যে সমস্ত উপকৃত আপনারা পাবেন বা উপকৃত হয়ে থাকবেন। রুমেনের পরিবেশ সুরক্ষিত থাকবে, রুমেনের ফার্মেন্টেশন প্রক্রিয়াকে সহজ করবে, খাদ্যের হজম প্রক্রিয়া বাড়াবে, দুগ্ধবতী গাভীর দুধ বৃদ্ধি করবে, ষাঁড় গরু মোটা তাজা করতে সাহায্য করবে, বাছুরে রুমেনের বিকাশ বাড়াবে, খাবারের প্রতি রুচি বাড়াবে এবং খাবার সহজে ডাইজেশন করবে। ফলে গাভী গরুর দুধ বৃদ্ধি পাবে, ষাঁড় গরু মোটা তাজা হবে, বাছুর গরুর রুমেনের যে সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং বাছুরটি সহজে বৃদ্ধি পাবে, বড় হবে, খাবার খাবে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে এবং রোগমুক্ত থাকবে। তো বুঝতেই পারছেন এই রেনেটা কোম্পানির রুমেনি পাউডারটি আসলে কতটা গুরুত্বপূর্ণ একটি পাউডার। এই পাউডার খাওয়ানোর ফলে আপনার গরুর যে খাবারগুলো খাবে সেটা ঠিকমতো ডাইজেস্ট হবে বা হজম হবে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই বিভিন্নভাবে প্রশ্ন করতে পারেন এবং এটার দামও খুবই সহজ এবং সস্তা এবং পরিমাণে অনেক বেশি। তো বন্ধুরা, Rumen-E পাউডার কোন গরুর কি পরিমাণে খাওয়াবেন? যে সমস্ত গরুর ওজন 1 মণ সেই সমস্ত গরুকে 20 গ্রাম এবং ছাগলকে অল ওভার 10 গ্রাম করে দিতে পারবেন এবং যে সমস্ত গরুর ওজন 2 থেকে 5 মণ সেই সমস্ত গরুকে অবশ্যই আপনারা 20 থেকে 40 গ্রাম পর্যন্ত দিতে পারবেন। এতে গরুকে 24 ঘন্টায় 2 বার খাওয়াতে পারবেন। ফলে গরুর খাবারের রুচি বৃদ্ধি পাবে। গরুর খাবারের রুচি বৃদ্ধি পেলে খাবার হজম হলে গরুটি স্বাস্থ্য মোটা তাজা হবে এবং দুধ বৃদ্ধি পাবে। যদি বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকেন তা এবং এখন পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ভিডিও দেখে আমাদের চ্যানেলকে আরও বড় করতে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।